ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তোমাদের দুনিয়ার সমস্ত ইবাদত হবে আমি মাওলার সন্তুষ্টির জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে যে মাঠ যে পরিষ্কার করা লাগবে, এই মাঠ পরিষ্কার কোন মাঠ পরিষ্কার করতে হইবে? এই দিলের সমস্ত আবর্জনা, কলবের সমস্ত আবর্জনা, ময়লাগুলোকে পরিষ্কার করতে হবে। পরিত্যক্ত জমিনে যখন কৃষক চাষাবাদ করতে যায়, দেখবেন প্রথমেই কোদাল নিয়েই ঘাসগুলা সেচে জমিনকে সোজা করে না, হাতে বড় একটা দা বা হেসো নিয়ে মাঠের মধ্যে যায়। কিছু বড় বড় গাছপালা হয় না অগাছা, এইগুলাকে কেটে কেটে সমান করার পরে এরপরে আস্তে আস্তে ছোটগুলা শেষ কোদাল অথবা নাঙল দিয়ে জমিনকে উলট পালট করে তার মধ্যে বীজ বপন করে। হায়াতের জিন্দেগিতে আমাদের গোনা হয় নাই এমন কোন মানুষ এই মজলিসে নাই, এই সমাজে নাই। এই গোনার আবর্জনা যদি দিল থেকে সাফ করে নেওয়া যায়, আমার প্রত্যেকটা সেজদা মালিকের দিদারের জন্য যথেষ্ট। যদি খালেস দিল তওবা তৈরি করা যায়, যদি একমাত্র আল্লাহ তাআলার রেজা যেই দিলের মধ্যে থাকবে, আল্লাহ তাআলার ভয় যেই দিলের মধ্যে থাকবে, আল্লাহ তাআলার দরদ আর মহাব্বত যেই দিলের মধ্যে থাকবে, এমন দিল যদি তৈরি করা যায়, তাইলে ওই মুমিনের ফসলের মাঠ প্রস্তুত হয়ে গেছে। এখন ওই দিলের জমিনে যা কিছু লাগাবে, প্রত্যেকটা ফসল একবার ভরপুরভাবে আখেরাতের জিন্দেগিতে সে দেখতে পাবে। আর মাঠ যদি অপরিষ্কার হয়ে যায়, মাঠ যদি অগাছাই দখল করে নেয়, রস কষ সব যদি অগাছাই খেয়ে নেয়, আসল ফসলের বেলায় দুনিয়ার চাষি যেমন শূন্য হয়ে যায়, আখেরাতের জিন্দেগিতেও আমরা যারা আখেরাতের চাষি, যারা নেক আমলের ফলন ফলাইতে চায়, আমরাও দেখব আমাদের আখেরাতের জিন্দেগির শেষ ফল শূন্য হয়ে গেছে। এই রজব মাসেই বীজ বপন করতে হবে, মাঠ প্রস্তুতি করতে হবে, শাবানে এটাকে পরিচর্যা করতে হবে। শাবানের পরেই রমজান, রমজান মাসে এর ফসল ঘরে উঠাইতে হবে, এর ফসল ঘরে উঠাইতে হবে। কেন করতে হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে দুনিয়ার মধ্যে আমার ইমানদার বান্দাবান্দিরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, আর মাঝে মধ্যে চিন্তা করো, তোমাদের দিলের মধ্যেই ফিকির রাখো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আখিরাতের জিন্দেগির জন্য কি প্রেরণ করলা। হে ভাই, আমার মাওলা দুনিয়ার মানুষদেরকে, মুমিন বান্দাবান্দিদেরকে ডাক দিয়া বলে, হে মুমিন বান্দাবান্দিরা, আখিরাতের জিন্দেগির জন্য কি পাঠাইলা, এই হিসাব করো, এই ফিকির রাখো। কেন বললেন আমার মাওলা বান্দাবান্দিদেরকে ডাকিয়া? একটু গভীরভাবে চিন্তা করিয়া দেখেন, এই বারান্দিপাড়া এলাকার কোন মানুষ যদি ইন্ডিয়ায় যাইতে চায়, বেনাপোল বর্ডার পার হয়ে, বেনাপোল বর্ডার পার হওয়ার আগেই কিন্তু ওই লোকের ইন্ডিয়ান মুদ্রা সংগ্রহ করার দরকার হয়। কোনো ব্যক্তি যদি মালয়েশিয়ায় যাইতে চায়, এয়ারপোর্ট থেকে বিমানে ওঠার আগেই কিন্তু তার মালয়েশিয়ান মুদ্রা সংগ্রহ করার দরকার হয়। কোনো লোক যদি সৌদি আরব যাইতে চায়, তাইলে কিন্তু এয়ারপোর্টে বিমানে ওঠার আগেই তাকে রিয়াল সংগ্রহ করতে হয়। কারণ দুনিয়ার নিজামটা এমনভাবে সাজানো হয়েছে, এক ভূখণ্ড ত্যাগ করে অন্য ভূখণ্ডে যাওয়ার পরে ওই ভূখণ্ডের মুদ্রা ছাড়া কিন্তু স্বাচ্ছন্দ্যে চলা সম্ভব হয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুইটা জগৎ আমার আপনার জন্য রাখছে। এই বর্তমান জগতের নাম হইল হায়াতের জগৎ, এহকাল। এই এহকালের পরেই আমাদের জন্য একটা জগৎ নির্ধারিত রয়েছে, যেই জগতের নাম হইল পরকাল। বান্দাবান্দি যখন মৃত্যুর গেট পার হয়ে পরকালের জিন্দেগিতে পদার্পণ করবে, আল্লাহু আকবার, সেদিন দুনিয়ার অর্থের প্রাচুর্য কোনো কাজে আসবে না, সেদিন দুনিয়ার ক্ষমতা, সেদিন দুনিয়ার কোনো কিছুই কোনো কাজে আসবে না। এজন্য আমার মাওলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ হে দুনিয়ার মানুষেরা, মুমিনেরা, তোমরা দুনিয়ায় থেকে আখিরাতের সামান জোগাড় করে পাঠাও। আল্লাহু আকবার। ভারতে ঢোকার আগে যেমন রুপির প্রয়োজন হয়, সৌদি আরব ঢোকার আগে যেমন রিয়ালের প্রয়োজন হয়, ইউরোপে ঢোকার আগে যেমন ডলারের প্রয়োজন হয়, আখিরাতের জিন্দেগিতে পা দেওয়ার আগে যদি নেক আমল নামক মুদ্রা সঞ্চয় করিয়া না আসতে পারো, তাইলে কিন্তু আখিরাতেও সুখে থাকা যাবে না। এ বারান্দি পাড়ার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, চক্ষু দুইটা বন্ধ করিয়া একটু হিসাব করিয়া দেখো। আল্লাহু আকবার। তুমি আর আমি দুনিয়ার মধ্যে আসিয়া দুনিয়ার পরিচয় পাইলাম, দুনিয়ার চাকচিক্যর প্রতি আকৃষ্ট হইলাম। কত সুন্দর করে আমার মাওলা দুনিয়াটাকে সাজাইল। সব কিছুর পরিচয় পাইয়া আমি আমার মাওলাকে ভুলিয়া গেলাম। আল্লাহু আকবার। অথচ আমার মাওলা বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে আব্দুল্লাহ, হে আব্দুর রহিম, হে রহিমা খাতুন, আল্লাহু আকবার। আজকে দুনিয়ার মধ্যে বড় মিয়া হইলা, দুনিয়ার মধ্যে নেতা হইলা, বাদশা হইলা, বড় ব্যবসায়ী হইলা, বড় পদের অধিকারী হইলা, বড় ক্ষমতার অধিকারী হইলা, একটু পেছন ফিরা তাকাইয়া দেখো, তোমার উপর দিয়ে কি এমন কি একটা সময় যায় না যেই সময় তুমি আব্দুল্লাহ আব্দুল করিম উল্লেখিত কোন বস্তুই ছিল না। এক ফোঁটা নাপাক পানি তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভদেশের মধ্যে ঢুকানোর ব্যবস্থা করলাম আমি। আল্লাহু আকবার। এইটাকে পর্যায়ক্রমে রক্তে রূপান্তরিত করলাম আমি, মাংসপিণ্ডে রূপান্তরিত করলাম আমি। আল্লাহু আকবার। অবশেষে সুন্দর আকৃতি অবয়ব দিলাম আমি। দুনিয়ার কোনো খাবার তোমার মায়ের পেটের মধ্যে ঢুকানোর প্রয়োজন হলো না, সব কিছুর ব্যবস্থা করলাম আমি। আল্লাহু আকবার। হে ভাইরা, খেয়াল করিয়া দেখবেন, মা বোনদের কাছে জিজ্ঞাসা করবেন, যারা ডাক্তার তাদের কাছে জিজ্ঞাসা করবেন, সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়ার মধ্যে আগমন করে, মায়ের পেটের নাড়ির সাথে সন্তানের একটা নাড়ির কানেকশন রাখিয়া দেয় আমার মাওলা।
আল্লাহু আকবার। কারণ কি কোনোদিন হিসাব করিয়া দেখছেন? আল্লাহু আকবার। সন্তানের যখন শরীর গঠন হয়ে যায়, সন্তানের যখন মায়ের পেটের মধ্যে আকৃতি হয়ে যায়, তখন সন্তানের শরীরে খাবারের চাহিদা জাগে। কিন্তু দুনিয়ার বাহিরের থেকে মায়ের পেটের মধ্যে খাবার ঢুকানোর কোনো রাস্তা নাই, কোনো পদ্ধতি নাই। আমার মাওলা ওই মায়ের পেটের মধ্যে ওই নাড়ি দিয়া মায়ের যেই গর্ভধারণের পরে মেইনস বন্ধ হয়েছে, এই মেইনসের রক্ত, মায়ের এই রক্ত সন্তানের নাভি দেশের সাথে নাড়ির কালেকশন দিয়া সন্তানের পেটের মধ্যে ঢুকাইয়া সন্তানের ক্ষুধা নিবারণের ফয়সালা করে। হে ভাই, কেন আমার মাওলা মুখের সাথে না লাগাইয়া নাভি দেশের সাথে মায়ের নাড়ির কালেকশন লাগাইয়া দিল? কোনোদিন তুমিও চিন্তা করো না, আমিও চিন্তা করি না। আমার মাওলা কত বড় দয়ার মাওলা, কত বড় কুদরতের মাওলা। আল্লাহু আকবার। আমার মাওলা যত অঙ্গ প্রত্যঙ্গ আমাদের এই মানব দেহের মধ্যে দিয়েছে, এর মধ্যে সবচেয়ে দামি একটি অঙ্গ হলো এই কুদরতের দেওয়া জবান। যেই জবান দিয়ে বান্দা দুনিয়াতে আসার পরে আল্লাহু আকবার বান্দার মনের ভাব প্রকাশ করে, আব্বুকে আব্বু বলে ডাক দেয়, মাকে মা বলিয়া ডাক দেয়, দোস্তকে দোস্ত বলিয়া ডাক দেয়, সন্তানকে বাবা বলিয়া ডাক দেয়, বাবাকে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হইয়া যায়, মাকে ডাক দেয়, মার কলিজা ঠান্ডা হইয়া যায়। এই জবান দিয়ে এই বান্দারাও আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়। এই জবান দিয়ে বান্দা বান্দি আমার মাওলার কোরআনের তেলাওয়াত করে। আমার মাওলা এত বড় দামি অঙ্গের মধ্য দিয়ে ওই নাপাক রক্ত ঢুকাইবে না, এই জন্য আমার মাওলা নাভির সাথে নাড়ির কালেকশন লাগাইয়া দেয়। হে ভাই, আমার মাওলা কত বড় দয়ার মাওলা। আল্লাহু আকবার। দুনিয়াতে আসার আগেই মায়ের গর্ভের মধ্যে রিজিকের ব্যবস্থা করে কে? রিজিকের ব্যবস্থা করিয়া দিল আমার মাওলা। আবার দুনিয়ায় আসার পরে আমার বান্দার রিজিকের ফয়সালা মায়ের বক্ষ দেশের মধ্যে করিয়া দেই আমার মাওলা। আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত ডাক্তাররা একমত, যেই সন্তানের জন্য, নবজাতক শিশুর জন্য মায়ের দুধের চেয়ে পুষ্টিকর, স্বাস্থ্যকর আর দ্বিতীয় কোনো খাবার নাই। হে ভাই, সন্তান আসার আগেই তার রেজেকের ব্যবস্থা করলো আমার মাওলা।
এত গরমও করে নাই যে সন্তানের জিহ্বা পুড়িয়া যাইবে, এত ঠান্ডাও করে নাই সন্তানের সর্দি লাগিয়া যাইবে। আল্লাহু আকবার। সন্তান দুনিয়াতে আসলো, মায়ের বুকের দুধ খাওয়া শুরু করলো। আস্তে আস্তে সন্তান বড় হইয়া গেল, ছোট্ট ছোট্ট দাঁতগুলা উঠাইয়া দিল আমার মাওলা। ডাক্তার বলে সন্তানকে এখন বাড়তি খাবারের ব্যবস্থা করা লাগবে। এ ভাই, সব কিছু করলো আমার মাওলা। যেই সন্তান কোনো কিছুই বলতে পারতো না, ক্ষুধা লাগলে শুধু ওয়া ওয়া করিয়া কাঁদত, এই সন্তানকে আব্বুকে আব্বু বলে ডাক দেওয়ার শক্তি দান করলো আমার মাওলা। সব কিছু দান করলো আমার মাওলা, অর্থ দিল আমার মাওলা, চেহারা দিল আমার মাওলা, সব কিছু দিলই আমার মাওলা। এই বন্দাবান্দি যখন বুঝতে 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 দুনিয়া বুঝিয়া ফেলায়, দুনিয়ার পরিচয় পাইয়া যায়, আমার মাওলাকে ভুলিয়া যায়। আমার মাওলা আরশে মুআল্লায় বসিয়া কুদরতের হাত সানি দিয়া ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে আব্দুর রহিম, হে আব্দুল করিম, রহিমা খাতুন, পেছনের সব ভুলিয়া গেলি। আমি একটা সময় এমন তোকে রাখছিলাম, তোর কোনো অস্তিত্বই ছিল না, শূন্য থেকেই পর্যন্ত তোকে আনলাম আমি মাওলা। বান্দা তুই আজকে আমার দিকে পিঠ ফিরায় যাস না, আয় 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 বান্দা ফিরে আয়। বান্দা তোর জন্য আমি দয়ার মাওলার দরওয়াজা সব সময় খোলা। এ বারান্দি পাড়ার ভাইরা, গোনা সবার জিন্দেগিতে হইবে। আমার মাওলার সাথে নাফরমানি হয় নাই এমন কোন মানুষ দুনিয়ার মধ্যে নাই। কিন্তু আমার মাওলা বড় দয়ার মাওলা, এত নাফরমানি করলাম, এত নিয়ামত খাইলাম, সব কিছু খাওয়ার পরে আমার মাওলার নাফরমানিতে লিপ্ত হইলাম, চুলগুলা পাকাইয়া ফালাইছি, দাড়িগুলা পাকাইয়া ফালাইছি। আমার মাওলা বলে, বান্দা তোর ভয় নাই, ভয় নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ। এ বান্দা, 70 বছর অবাধ্যতায় থাকলে কি হইবে? 80 বছর আমার নাফরমানি করছো, তাতে কি হইছে? আমায় মাওলার দুয়ার ফিরাইয়া দিয়ার দুয়ার না। আয় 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 বান্দা ফিরে আয়, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফফার। হে ভাই, খেয়াল করিয়া দেখবেন, দুনিয়ার পুলিশ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, দুনিয়ার র্যাব অপরাধীদেরকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার মাওলা অপরাধীদেরকে খুঁজে আল্লাহু আকবার মাফ করিয়া জান্নাতে দেওয়ার জন্য। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন দিনের সূর্যটা অস্ত যায়, রাতের শুরু হয়, আমার মাওলা আরশে মুআল্লার থেকে ঘোষণা করতে থাকে, হে সমস্ত দিনের অপরাধীরা আয় আয়, আমি মাওলার দরওয়াজায় চলে আয়, আমি মাওলা সমস্ত দিনের অপরাধীদেরকে মাফ করিয়া দিব। যখন আবার রাত্রির প্রহর কাটিয়া সূর্য উঠিয়া যায়, আমার মাওলা আবার ঘোষণা করতে থাকে, আয়, আয়, এ রাতের অপরাধী বান্দারা আয়, আমি রাতের সমস্ত অপরাধীদেরকে ক্ষমা করিয়া দিব। হে ভাই, গুনাহ করতে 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 গোটা হায়াত কাটাইয়া ফেলছি। আল্লাহু আকবার। আমার মাওলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা বান্দি, আমার রহমত থেকে নৈরাশ হইও না। মাওলাই বড় রাগ হইয়া আছে না ফরমানির কারণে। হে ভাই, রাগ হইলে হইবে কি, আমার মাওলার দরবারে যদি একবার মাথা নুয়াইয়া আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিতে পারো, আমার মাওলা কুদরতি কোলে না উঠাইয়া পারে না। মায়ের ছোট্ট আদরের সন্তান যখন সারাদিন খেলাধুলা করিয়া আল্লাহু আকবার প্রস্রাব পায়খানা করিয়া গায়ে মাখাইয়া ফেলায়, সন্ধ্যাবেলায় যখন মায়ের কাছে ফিরিয়া আসে, মা কিন্তু সন্তানকে ধাক্কা দিয়া ফালাইয়া দেয় না, মা কিন্তু সন্তানকে বকাবকিও করে না, ময়লাগুলো মুছতে থাকে আর সন্তানের মুখে গালে ও গালে চুমো দিতে থাকে, কত আদর করতে থাকে। আমার মাওলা রহিম, আমার মাওলা রহমান, আল্লাহু আকবার। পথ ভোলা বান্দা, নাফরমান বান্দা বান্দি যখন নিজের ভুল বুঝতে পারার পরেও দাড়ি পাকুক আর নাই পাকুক, বান্দা বান্দি যখন নিজের ভুল বুঝি আমার মাওলার দরবারে হাজির হইয়া যায়, আমার মাওলা কাউকে ভাগাইয়া দেয় না। আখরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে মজলিস করতেছেন বসা। এই মজলিসের মধ্যে আল্লাহর হাবিবের একজন মশহুর সাহাবী, নাম তার দাহিয়াতুল কলবি, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কাছে যখন ওহী নিয়ে আসতেন, অধিকাংশ সময় দাহিয়া কলবির সূরাত ধরিয়া আসত। এই মজলিসের মধ্যে দাহিয়া কলবি খুব কান্নাকাটি করতেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, হে দাহিয়া, তুমি কেন কান্দো? আল্লাহর হাবিবের সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদি না, আমাকে কাঁদায়। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, দাহিয়া তোমাকে কিসে কাঁদায়? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইসলামের মধ্যে দাখিল হওয়ার আগে আমার যেই কারগুজারি, আমার যেই আমলনামা, যখন এই কারগুজারি আমলের কথা আমার স্মরণ হয়, আমি আর নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, আমি আর নিজেকে রাখতে পারি না। আল্লাহর হাবিব বলেন, এ দাহিয়া বলো সে কি? আল্লাহর হাবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, দাহিয়া কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়ত ও রিসালাতের আবির্ভূত হওয়ার আগে যেই জমানায় কন্যা সন্তান হওয়া ছিল চরম অপমানের কাজ, বাবারা নিজের সন্তানদেরকে জীবন্ত অবস্থায় পাথরের নিচেই বালুর নিচেই দাফন করিয়া দিত। ওই সময়কার ঘটনা, আমি একজন পেশাদার ব্যক্তি ছিলাম, যেই বাবারা দয়ার কারণে মায়ার কারণে নিজেদের সন্তানকে দাফন করতে পারতো না, আমি পেশা হিসাবে এই দাফনের কাজকে বেছে নিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। একদিনের ঘটনা আমার বিবেকের দরওয়াজায় বাড়ি দেয়। এই ঘটনা যখন আমার স্মরণ হয়, আমি নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারি না। আল্লাহর হাবিব বলে, ও দাহিয়া বলো কি সে ঘটনা? দাহিয়া কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যখন গর্ভধারণ করলো, আল্লাহু আকবার, সন্তান সম্ভবা আমার স্ত্রী যখন সন্তান প্রসবের সময় কাছায় আসলো, যখন সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসলো, আমার স্ত্রী সন্তান প্রসবের জন্য ভূমিষ্ঠ করার জন্য আমার সংসার থেকে বাবার বাড়িতে চলিয়া গেল। কিছুদিন পরে সংবাদ পাঠাইল, আপনার একটা সন্তান দুনিয়াতে এসেছিল, কিন্তু দুনিয়ার থেকে সে বিদায় নিয়া চলিয়া গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী সুস্থ হইয়া আমার বাড়িতে চলিয়া আসলো, ঘর সংসার চলতেছে দুইজন ঠিকঠাক মতো। কত দীর্ঘদিন পরে যখন আমি আমার শ্বশুর বাড়িতে গেলাম, যাইয়া দেখি আমার শ্বশুর বাড়ির আঙ্গিনায় ছোট্ট একটা মেয়ে সন্তান, যার চেহারা ফুটফুট করতেছে, হাসতেছে, খেলতেছে। এই সন্তানটাকে দেখে আমার দিলের মধ্যে মহাব্বতের জোয়ার সৃষ্টি হলো। আমার দিলের মধ্যে সন্তানটাকে আদর করার আশা জাগিয়া উঠল। আমি সন্তানটাকে বুকে জড়াইয়া ধরিয়া আদর করতে লাগলাম, চুমা দিতে লাগলাম। স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলাম, এই ফুটফুটে সন্তানটি কার? স্ত্রী দুই চোখের পানি ছেড়ে দিয়া বলল, স্বামী, যেই সন্তান জন্ম দেওয়ার জন্য বাবার বাড়িতে আসছিলাম, এই আপনার ঔরসজাত সেই সন্তান। মেয়ে সন্তানের কথা জানতে পেরে আপনি তাকে দাফন করিয়া দিবেন, হত্যা করিয়া ফেলাইবেন, এই ভয়ে গোপন রাখছিলাম। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আমার সেই কন্যা সন্তানের চেহারা দেখিয়া আমি সব কিছু ভুলিয়া সন্তানটাকে নিয়ে আমি কোলে করে আদর করতে করতে আমার বাড়িতে নিয়ে চলিয়া আসলাম। কিন্তু কিছুদিন যেতে না যেতেই শয়তান আমার দিলের মধ্যে প্ররোচনা দিয়া শুরু করিয়া দিল, হে দাহিয়া, সমস্ত মানুষের সন্তানদেরকে, সমস্ত মানুষের কন্যাদেরকে তুমি নিজ হাতে দাফন করো, আজকে কি তোমার শরম লাগে না? এই শয়তানের প্ররোচনায় পড়িয়া আমি পাহাড়ের নিচেই আগের থেকে গর্ত খুঁড়িয়া রাখিয়া বাড়িতে আসিয়া সন্তানের মাকে বললাম, দাও তোমার সন্তানটাকে সাজাইয়া দাও, আমি ওকে নিয়ে একটু নানার বাড়িতে বেড়াইতে যাব। আল্লাহু আকবার। মা বড় খুশি, বাবা তার সন্তানকে নিয়ে আমার বাবার বাড়িতে বেড়াইতে যাইবে, খুব সুন্দর করে সাজাইয়া, নতুন কাপড় পরাইয়া, চুলগুলা ঠিকঠাক করিয়া বাবার কোলে উঠাইয়া দিল। আমি সন্তানটাকে নিয়ে যখন রওনা হলাম, আল্লাহু আকবার, আমার সন্তান আমাকে ডাকিয়া বলে, বাবা, তুমি যেই পথে হাঁটতেছো এই পথ তো আমার নানা বাড়ির পথ না। আমি সন্তানকে ধমক দিয়া বললাম, রে তুমি বাচ্চা মানুষ, তোমার নানার বাড়ির যাওয়ার কয়টা রাস্তা তুমি চিনো? সন্তানকে নিয়া ওই গর্তের কোনায় দাঁড়াইয়া আল্লাহু আকবার, সন্তানটাকে আমি যখন গর্তের মধ্যে ফালাইয়া দিব, সন্তানটা আমাকে আব্বা আব্বা বলিয়া চিৎকার দিয়ে বলতেছে, বাবা জীবনের তরে শেষ করিয়া দিব না, জিন্দেগিতে তোমাকে বাবা বলে পরিচয় দিব না, তোমার বাড়ির আঙিনায় ঘেসব না, আজকের মতন আমাকে তুমি ছাড়িয়া দাও, আমি তোমাকে বাবার পরিচয় দিব না। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মায়া মমতার দ্বারে সেদিন পদাঘাত করিয়া সন্তানটাকে গর্তের মধ্যে ফেলাইয়া জীবন্ত অবস্থায় যখন দাফন করতেছিলাম, বারবার বারবার বাবা বাবা বলে চিৎকার করতেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সন্তানের বাবা বাবা চিৎকারের আওয়াজ আজও আমার কানে প্রতিধ্বনিত হয়। যখন ওই আওয়াজ আমার বিবেকের ধারে কানের কোহরে বাড়ি দেয়, আমি আর আমাকে ঠিক রাখতে পারি না। এই ঘটনা শুনিয়া আল্লাহর রসুলের উপস্থিত সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদে, আল্লাহর হাবিবের চোখের থেকেও পানি পড়ে। আল্লাহর হাবিব বলো, দাহিয়া, এমনও কি মানুষের দ্বারা সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে মুআল্লার থেকে জিবরাইলকে ডাকিয়া বলে, জিবরাইল যাও, আমার হাবিব কাঁদে, তার সাহাবায়ে কেরাম কাঁদে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার মাওলার পক্ষ থেকে রহমতের বাণী নিয়ে জিবরিল চলে আসলো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দাহিয়া কলবিকে সুসংবাদ দিয়া দিলেন, এজন্য নৈরাশ হওয়ার কিছু নাই, যতই গোনাহ হোক না কেন আমার মাওলার দরবারে যদি তওবা করা যায়, আমার মাওলা মাফ না করিয়া পারে না।